যদিও এটাই ঈদ স্পেশাল অনুষ্ঠান নয়, আমি গত এপিসোডে চেষ্টা করেছিলাম যে আরেকটি মেইল পড়ে শোনাবো। ঈদ স্পেশাল অনুষ্ঠানের জন্য এই ঘটনাটি উনি লিখেছিলেন। যাই হোক, উনি যেভাবে লিখেছেন আমি সেভাবেই বলার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম রাতুল ভাই, আমি শাহাদাত হোসেন, সাদুল্লাপুর থানা, গাইবান্ধা। যদিও ব্যস্ততার কারণে লাইভ শুনতে পারি না, কিন্তু ফেসবুক পেজ থেকে ফ্রি সময়ে সব এপিসোডগুলো শুনি। আপনি বলেছিলেন ঈদের পর যে এপিসোডে আপনি থাকবেন সেটা হবে ইমেল নিয়ে। যেহেতু আমার পাঠানো এটি প্রথম ঘটনা, তাই স্পেশাল এপিসোডেই পাঠাই, সুযোগটা আর কেন মিস করি। শুরু করছি। সেবার ঈদের ছুটিতে আমরা নানা বাড়িতে বেড়াতে যাই। আমার নানাদের দুই ভাইয়ের মধ্যে আমার নানাই সবচেয়ে বড়। তাদের দু ভাইয়ের বাড়ি ছিল পাশাপাশি। বলে রাখা ভালো, আমার নানার দুই মেয়ে, বড় খালা বিদেশে থাকেন আর ছোট নানার তিন ছেলে। এ বাড়িতে খেলার সাথী না থাকায় আমি আমার ছোট ভাই সোহাগ আর নানার ছোট নাতিদের সাথে খেলাধুলা করি এবং বেশি সময় সেখানেই কাটাতাম। তো কোনো এক বিকেলে খেলার ছলে সবাই গ্রামের শেষ মাথায় একটা পরিত্যক্ত বাড়িতে যাই, পরিত্যক্ত জমিতে যাই। সেখানে খেলতে খেলতে এক সময় সন্ধ্যা হয়ে যায়। সে সময় আমাদের সাথে খেলতে আসা ফেরদৌস, অর্থাৎ ছোট নানার নাতি, বলে যে বাড়ি ফিরে যেতে, সন্ধ্যা হলে নাকি বাইরে থাকতে নেই, খারাপ অশরীরী কিছু নাকি এ সময় ঘুরে বেড়ায়। কিন্তু আমি আর সোহাগ কোনো পাত্তা দেই না তার কথায়। এসব কথা বিশ্বাসও করতাম না। তাই ওরা সবাই চলে গেলেও আমরা দুই ভাই রয়ে গেলাম। ওরা চলে যাওয়ার 10 মিনিট পরই সোহাগ আমাকে বলল, ভাইয়া এভাবে চুপ করে না থেকে আমরা বরং লুকোচুরি খেলি। আমিও রাজি হলাম। এরপর একটা বড় গাছের সামনে দাঁড়িয়ে 1 থেকে 10 গুনতে লাগলাম আর ওকে লুকাতে বললাম। আমার গোনা শেষ করে আমি ওকে খুঁজতে শুরু করি। 1 মিনিট, 2 মিনিট, 5 মিনিট, এভাবে দীর্ঘ সময় পরও ওকে খুঁজতে খুঁজতে আমি আশেপাশের কোনো জমি বাকি রাখিনি, কিন্তু ওর কোনো খোঁজ পাচ্ছিলাম না। এদিকে সন্ধ্যা পেরিয়ে রাত হচ্ছিল। আমি তখন ভাবলাম ও হয়তোবা মজা করার জন্য আমাকে রেখেই বাড়িতে ফিরে গেছে, তাই আমিও বাড়ির দিকে পা বাড়ালাম। বলা বাহুল্য, সেই পরিত্যক্ত জমিটার একদম শেষ মাথায় একটা পুরনো কবরস্থান ছিল। সেদিক দিয়ে আমার নানা বাড়ি যাওয়ার রাস্তা। তো কবরস্থানের পাশ দিয়ে যাওয়ার সময় হঠাৎ করে আমি একটি কান্নার আওয়াজ শুনতে পেলাম। কিছুটা ভয় পেয়ে গেলেও কৌতূহল দমন করতে কবরস্থানের দিকে দ্রুত পায়ে ছুটতে থাকি। ভাবলাম আমার ভাই যদি থাকে ওখানে। কিছুক্ষণ পর আমি যখন ওখানে যাই চারপাশে তাকিয়ে দেখি ওখানে কেউ নেই। এরপর কিছুক্ষণ এদিকে ওদিকে তাকিয়ে ফিরে আসতে যাব, হুট করেই আবার কান্নার আওয়াজ শুনতে পেলাম। এবার আমার কাছ থেকে, এবার যেন মনে হচ্ছিল আরো কাছ থেকে কেউ ভয়ানকভাবে অদ্ভুত আওয়াজে কান্না করতে লাগলো। শব্দটা যেন আমার চারপাশেই ঘুরছে। বুঝতে পারলাম এমনি সন্ধ্যা পেরিয়ে রাত হয়ে গেছে, আশেপাশে কেউ না থাকা সত্ত্বেও একা এখানে চলে আসা আমার উচিত হয়নি। এমন অদ্ভুত কান্নার আওয়াজ আমি কখনো শুনিনি। এবার আমার আরো বেশ ভয় করতে লাগলো, তাই মনে মনে যা দোয়া পারতাম সেগুলো পড়তে শুরু করলাম আর দ্রুত পায়ে বাড়ির দিকে পা বাড়ালাম। কিন্তু জমিটা পার হওয়ার সময় একদম শেষ সীমানায় কিছু একটার সাথে পা জড়িয়ে আমি প্রচণ্ড আঘাত পাই। ভয়ানক কান্নার আওয়াজ থেকে রেহাই পেতে দৌড়াতে যেয়ে আঘাত পাওয়ায় ভয়টা আরো প্রকাণ্ড রূপ ধারণ করতে লাগলো এবং আমি জ্ঞান হারালাম। সকালে যখন আমার জ্ঞান ফেরে আমি নিজেকে বাড়িতে আবিষ্কার করি। বাড়ির সবাই আমার চারপাশেই আছেন। আম্মু আমাকে জিজ্ঞাসা করে গত রাতে আমি বাড়ি না ফেরায় আমাকে খুঁজতে খুঁজতে ওই জমির জায়গাটা থেকে উদ্ধার করা হয়। তারপর থেকে সোহাগ এখনো উধাও, ওকে খুঁজে পাওয়া যাচ্ছে না। বাড়ির সবাই চিন্তায়, এমনিতে সোহাগ বাড়িতে নেই, তারপর আমি অজ্ঞান হয়েছিলাম। এই ঘটনার পর আমি অদ্ভুত অদ্ভুত জিনিস দেখতে থাকি। ওদিকে সোহাগকে অনেক খুঁজে আর পাওয়া যায় না। এরপর একজন নামকরা হুজুরকে ডাকা হয়। সেই হুজুর কিছু গণাপড়া করে আমাকে একটা তাবিজ দিয়ে যান। তিনি আরও জানান, ওই জমির আশেপাশে থাকা কিছু দুষ্ট জিন আমাকে আসর করেছে। আমার ভাইয়ের ব্যাপারে জানতে চাইলে তিনি বলেন, সোহাগ হয়তো সেই দুষ্ট জিনের কবলেই আছে। সেদিন আমি কোনোভাবে বেঁচে গেলেও আমার ভাই আর নেই শুনে আমি খুব ব্যথিত হই। কোথাও না কোথাও নিজেকেই বারবার দোষী মনে হচ্ছিল আমার ভাইয়ের এই অবস্থার জন্য। সেদিন সেই ঘটনার 2 দিন পেরিয়ে গেলেও আজও সোহাগকে আর খুঁজে পাওয়া যায়নি। তৃতীয় দিনের মাথায় আমার ভাইকে এলাকার একজন মানুষ পুরনো কবরস্থানের কাছে দাঁড়িয়ে থাকতে দেখে আমাদের খবর দেয়। বাড়ির সবাই গিয়ে ভাইকে বাড়িতে আনে। বাড়িতে আসার পর কিছু সময় স্বাভাবিক থাকলেও কেমন যেন পরিবর্তন ওর মাঝে লক্ষ্য করা যায়। চুপচাপ থাকে, খাবার খায় না, রুমে গেলে এমনি একদিকে তাকিয়ে থাকে, একটা কথাও বলতো না। ওর এসব দেখে আমরা খুব চিন্তিত হয়ে পড়ি।
মা সারাদিন কান্নাকাটি করতো এসব দেখে। বাবা আমাকে যে হুজুরের দ্বারা চিকিৎসা করেছেন তাকে আবার নিয়ে আসেন। উনি আমার ভাইকে দেখে বলেন, এটা ওনার পক্ষে ঠিক করা সম্ভব নয়। উনি একজন হুজুরের ঠিকানা দেন, বলেন উনি ছাড়া এই কাজটি কেউ সম্পন্ন করতে পারবে না। এরপর আমাদের বাড়ির অনেকেই ওকে প্রশ্ন করেছিল, কোথায় ছিলি, কোথায় গিয়েছিলি, কিন্তু ওর পক্ষ থেকে কোনো উত্তরই আসে না। এই কয়দিন আমার ভাইয়ের শরীরের অবস্থা অনেক খারাপ হতে থাকে। রাতুল ভাই বিশ্বাস করেন, বাড়িতে আসার পর অনেক ও একটা কথাও বলেনি। ওর অবস্থা খারাপ দেখে সে বড় হুজুরকে ডাকা হয় দ্রুত। উনি এসে কিছু তদবির করে পুরো 7 দিনের মাথায় আমার ভাই কথা বলেন এবং উনি কিছু বিধিনিষেধ করে যান, সেসব মানার কথা বলেন। আর যদি না মানা হয় আমার ভাই আবারও হারিয়ে যাবে বলে ওই হুজুর বলে যান। এখনো মাঝে মধ্যে আমার ছোট ভাই একটানা চুপ করে থাকে, হুট করে কোথায় যেন হারিয়ে যায়। অনেক খুঁজেও তাকে খুঁজে পাওয়া যায় না। আবার কিছু সময় পর একা একাই ফিরে আসে। রাতুল ভাই, এই ছিল ঘটনা। আমার ভাই ওই কদিন কোথায় ছিল সেই ঘটনা আমি আরেকদিন লিখে পাঠাবো। Bhoot Bela দীর্ঘজীবী হোক এই কামনায় আজকের মতো শেষ করছি। শাহাদত হোসেন এই ঘটনাটি আমাদেরকে লিখে পাঠিয়েছেন। যদিও ঘটনাটি আমার আগে পড়ে ফেলা হয়নি, এজন্য কিছু জায়গায় আমি ভুল পড়েছি। সো আপনারা যারা শুনেছেন তারা ঝটপট লিখে জানান যে ঘটনাটি আপনাদের কাছে কেমন লেগেছে।